আম্মা ভালো আছেন?
হ জামাই বাবা বালাই তো। আটকা মেরে আইলাম জামাই বেড়া, কোনো ফোন শুন নাই।
হ্যাঁ, আইনের কথা মনে হইলো এলাকায় বললাম।
ও আচ্ছা, জামাই বেড়ার হরির কথা মনে হইছে।
হ্যাঁ।
আমি আরো কই যে কেলে গিয়ে তাইলান, আমি তো আবার খুব যৌতুকের নেশা কোন নামে কয়ে বইতে হইন।
না না না, আজকে আমার যৌতুকের নেশা নাই। যৌতুকের নেশা হয়েছে এটা হচ্ছে লুবে মানুষের কাম।
আরে এতদিন পরে জামাই বেড়া এনহের জ্ঞান আইছে। যৌতুক নি মানছে দে নাকি যৌতুক নি মানছে লো, এই যৌতুক যৌতুক লয়ে কত কেসকা লইলো আমরা হরি আর জামাই, জামাইয়ের জি জামাইয়ের। আচ্ছা জামাই বেড়া, তো খবর কোন?
আম্মা খবর আমার বালাই আম্মা, কিন্তু কথা একটা ফোন শুনেন হে।
কি কথা বাবা?
আম্মা ট্রেন্ডিং আছে বর্তমানে কথাটা, আইন হে ও হন ফোন শুনিয়া।
না বাবা, কইলে হে শুনবাম, কইনি শুনি।
আম্মা বর্তমান আমরা বস্তিটা ট্রেন্ডিং কি চলতেছে জানুন? খালি মানছে হরি লইয়া পার্ক ঘুরবা যা। ঈদের দিন আমার লগের একটাও তার হরিরে লইয়া পার্ক ঘুরবা যাইব। আমি ভাবছিলাম আমার হরি তো কম না, তে ঈদের দিন আনে বাবুন যে আনে ধীরে থইয়া আনে রে লই যায় এমনি।
গুলামের পুত, তুই আমারে হেতা হরির মতন পাইছস, তোর বন্ধু তোর হরির মতন পাইছস।
আমা
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি ভাগ্য তোর ভাগ্যটা ভালা, তুই যৌতুক বাদ দিছস। ও হন তুই আমার লগে লাইন মারবার আইছস, এত স্বভাব খারাপ তোর। হ্যাঁ আমি কাল হাই যাইতাছি, কাল হাই গে আমার জিয়ারে লইবাম। স্বভাব খারাপ করতে আইছস তুই, এটা কি কস রে? হ্যাঁ তোর লগে আমি ঘুরবার যাইতাম, আমি কেডা তুই জানাস না? আমি তোর হরি।
হৌরি ওই দিকে বাল ফালা নিয়ে গেছে, হে তা বেড়া না কি ভালো হয়ে যাইতেছে হৌরি রে ঘুরবার।
হেটা বেড়ানো খবিস, হেটা হরিও খবিস, হেটা খবিস হরির মতন আমারে ভাবছস? আমি জি জিয়ারে থইয়া জি জামাইরে লই আমি ঘুরবার যাইয়াম। হ্যাঁ এরম স্বভাব খারাপ ভাবছ তুই আমারে? হ্যাঁ বাগিড়া বালাকছি, অহনা ইন্টার ভিতরে বাড়ি যা কই দিছি, অহনার ভিতরে বাড়ি যা আমার বাড়িতে কই দিছি।
আম্মা অত রাগ হইনা যে, এরম চেংরা কষি জামাই কই পাইবে নেন হে।
তোর মতন জামাই আমার লাগতো না, গুলামের ফুট বদলাম করে দিছে। গেলে গেলে না না গেলে না নাই তুই। হ্যাঁ দেখ চলা কারবার কি হুনি এটা। হ্যাঁ এই জি জামাই আয় আমারে কইতাছে ঈদের দিন ঘুরাইবার লই যাইব আমারে। হ্যাঁ শরীর বাহে যদি শুনে কই আই লই গে আমি।
বালের হোর বাড়ি আজকে তো ক্যান্সেল, আজ যাইতাম না।
জামাই বাবা ভালো আছেন বাবা? কোন ভালো আসলেন?
এই আসলাম কত দূরে।
রাগ করে যেতে শুনতে বাবা, বুঝলাম না।
আরে করে যেতাম না, আইনের বেডি এটা ভালো না, আইনের বেডির স্বভাব খারাপ।
জানি আইনের হরি অল্প কারা, আগে থেকে দেখছি নেই ধরে। আচ্ছা বাবা, এই কে লেগিয়া রাগ করলাম, কে লেগিয়া রাগ করলো আইনের হরি?
আইনের আবার কিছু একটা চাইলে আমি পাই না।
বাবা কি চাইছিলেন কোন, আমি দে মাইনারে শুনুন বাবা, আর ঈদের তো দাওয়াত দিছি না, দাওয়াত দিবার যাই আম বাবা।
ঈদে দাওয়াত বড় বিষয় না, আইনের মালদারে কইছিলাম আমার লগে ঈদের দিন ঘুরবা যাইতো, যাইতো না বলে।
কি মালদা মানে আইনের হরি?
হ আব্বা, আন্নে ঠিকই শুনছুন, আন্নের মালদা বিরাট রাগি, এনি কোয়ার পরে আমার ফিটনা দিছে জানুন।
ফিটনা দিছে?
হ।
আরে ফিটনা দিছে, হ্যাঁ ফিটনা তো আবার সারিয়াও দিছে।
আমার মনের মধ্যে বিরাট কষ্ট।
কষ্ট লাগছে? ওহন তুমি তোমার মনও কষ্ট পাইছ, ওহন ফিডের মধ্যে পাইবা গোলামের ফুট। আমার বেড়ি বেড়ি রে ফাঁস দা পুঙ্কার পুঙ্কা কয় কি, হ্যাঁ হরিরে লয়ে ঘুরবার দিত। হ্যাঁ এ তো বেয়াদব জামাই থা, হ্যাঁ আমার বাড়ির মুখ কেজে তোরা দেখি না বেড়া।
এরম বালের হোর বাড়ির সগনটাই আমার লাগে না, আবার নতুন করে বিয়া হরিয়া হোর বাড়ি বানায়া হরিরে লয়ে ঘুরবা যাম।